প্রায় 10 বছর ক্ষমতার বাইরে বিএনপি। দলের কর্মীদের আকর্ষণ করার মতো কোনো চমক এ মুহূর্তে নেতৃত্বের কাছে নেই। নির্বাচন না করে 2014 সালে যে ভুল করেছে, 2019 সালে বিএনপি সে ভুল করবে না মনে করছেন আওয়ামী লীগ নেতারা। তারা বলছেন, আগামী সংসদ নির্বাচনে যদি বিএনপি অংশ না নেয়, তবে রাজনৈতিক দল হিসেবে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে।
গণ অধিকারের কারণে বা জনবিচ্ছিন্নতার কারণে বিএনপি এখন চেষ্টা করছে আবার কোনো রকম খড়কুটা আঁকড়ে ভাসার জন্য। সেই বিএনপি যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ না নেয়, আবারও যদি ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে বিএনপির পরিণতি হয়তো ভবিষ্যতে মুসলিম লীগের মতো হতে হবে। সংবিধান অনুযায়ী বর্তমান সরকারের অধীনেই জাতীয় সংসদ নির্বাচন হবে।
আলটিমেটলি তাদেরকে নির্বাচন করতে হবে, না করলে যে নির্বাচন কমিশনের যে নিবন্ধন,
জাতীয় সংসদ নির্বাচন হবে।
আলটিমেটলি তাদেরকে নির্বাচন করতে হবে, না করলে যে নির্বাচন কমিশনের যে নিবন্ধন আছে রাজনৈতিক দলের, সেই নিবন্ধন বাতিল হয়ে যাবে। তার মানে কি পরবর্তী নির্বাচনের জন্য তারা অযোগ্য হয়ে যাবে।
তত্ত্বাবধায়ক সরকারের দাবি থেকে সরে বিএনপি নমনীয় হওয়াকে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন না সরকারি দলের নীতি নির্ধারকেরা। তবে সব দলের অংশগ্রহণে অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে এবং নির্বাচন কমিশনের উপর আস্থা বজায় রাখতে সব ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তারা।
আশা করব যে তারা অবশ্যই শুধু বিএনপি না, সব রাজনৈতিক দলের অংশগ্রহণে যাতে আগামী নির্বাচন হয়।
অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন মানে এই নয় যে সেখানে রাজাকার, আলবদররা বা স্বাধীনতা বিরোধীরা অংশগ্রহণ করবে। কাজেই এই দেশবিরোধী এবং মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিদেরকে বাইরে রেখেই একটি অংশগ্রহণমূলক নির্বাচন টাই হবে মূলত দেশের প্রধান সেন্টিমেন্টকে অনুসরণ করা।
আওয়ামী লীগ নেতারা জানান, নির্বাচন নিয়ে বিএনপির সাথে এখনই সংলাপ করার সময় হয়নি। নির্বাচনের আগে পরিস্থিতি বুঝে ব্যবস্থা নেওয়া হবে। Animesh Kar, Independent News, Dhaka.